Hello and welcome to a new video. Primary নতুন নিয়োগ প্রক্রিয়া এবং সেই নতুন নিয়োগ প্রক্রিয়াতে দুটো গুরুত্বপূর্ণ মামলা, সেই মামলার আপডেট নিয়ে ভিডিওটি হতে চলেছে। অর্থাৎ NIOS D.EL.EDরা কি সুযোগ পাবে সেদিকে যেমন একটা সংশয় এবং তারা ক্ল্যারিফিকেশান চেয়ে মামলা করেছে এবং তাদেরকে যাতে বসতে দেওয়া হয়, এবং তার সাথে প্রশ্নভুল মামলা একটা চলছে, আপনারা জানেন 2022 TET 2017 TET একসাথে এগোচ্ছে, সেটার ফাইনাল আউটকাম এখনও বেরোয়নি এবং সেক্ষেত্রে ব্যাপারটা কিন্তু চলছে। এবং নতুন নিয়োগ প্রক্রিয়াতে যেহেতু অফিসিয়াল নোটিশ চলে এসেছে, অ্যাকচুয়ালি নিয়োগ প্রক্রিয়ার অফিসিয়াল নোটিশ চলে এসেছে, যে কোনো মুহূর্তে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হতে পারে। সেই জন্য পিটিশনার পক্ষ থেকে এই মামলা ফাইনাল আউটকাম বা ফাইনাল জাজমেন্ট করানোর জন্য একটা ব্যাপার ছিল কিছুদিন আগে, আপনারা দেখেছেন। এবং এই নতুন নিয়োগ প্রক্রিয়া যেটা হতে চলেছে নিয়োগ আর কি অ্যাকচুয়ালি, তো সেখানে যদি অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়ে যায় তাহলে তো প্রশ্নভুল মামলা যারা যুক্ত আছেন পিটিশনাররা তারা বঞ্চিত হয়ে যাবেন, যেহেতু এক্ষেত্রে ফাইনাল আউটকাম কিছু বেরোয়নি, এখন কোন দিকে রায় হয় সেটা পরের ব্যাপার। তো এক্ষেত্রে NIOS D.EL.ED সংক্রান্ত যে মামলা এবং তার সাথে এই প্রশ্নভুল মামলা লিভ নেওয়া হয়েছে এবং লিভটা অ্যালাউ বা গ্র্যান্ট হয়েছে, সম্ভাবনা যেটা পরবর্তী যে শুনানির 9 অক্টোবর, তো গুরুত্বপূর্ণ ব্যাপার সেদিন হয়তো উঠে আসবে। এবং এক্ষেত্রে এই যে ব্যাপারটা, এটা কিন্তু কিন্তু ভাইটাল ব্যাপার, কারণ নতুন নিয়োগ প্রক্রিয়ার এই মামলাগুলো যখন চলছিল অ্যাকচুয়ালি আর কি, একটু আগের কথা যে 2017 TET 2022 TET এর প্রশ্নমূল মামলা, সেখানে অনেকগুলো প্রশ্ন উত্তর অসঙ্গতি আছে। এক্সপার্ট কমিটি তার দায়িত্ব দেওয়া হয়েছে, বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ সব কিছু দেখা হচ্ছে, অ্যাকচুয়ালি খতিয়ে দেখা হচ্ছে। ভাবতে অবাক লাগে যে প্রাইমারি টেটের কোশ্চেন সেটার জন্য এত সময় লাগছে। যাই হোক, তো খুব তাড়াতাড়ি এটার ফাইনাল জাজমেন্ট চলে এলে ভালো। এখন ব্যাপারটা হচ্ছে প্রশ্নভুল মামলাটাও যেমন গুরুত্বপূর্ণ, সেরকম NIOS D.EL.EDদের একটা সংশয়ের ব্যাপার, কারণ এর আগে পর্ষদ থেকে তাদেরকে অ্যালাউ করা হয়েছিল 2022 রিক্রুটমেন্ট প্রসেসে, তারপর মাঝপথ তারা বাদ হয়ে যায়, আবার তারা মহামান্য সুপ্রিম কোর্টে জিতে যায় এবং সেখানে তারা তাদের দিকে মানে অ্যাকচুয়ালি রায়টা তাদের দিকে যায় এবং তারা আবার সুযোগ পায়, ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেছে অলরেডি। এবং তারপর কতজন সিলেক্ট হলো না হলো সেই বিষয়ে কোনোরকম ফাইনাল রেজাল্ট কিছু বেরোয়নি, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশানের পরে কতজন এলিজিবল ক্যান্ডিডেট সেটা কিন্তু এখনও পর্যন্ত পর্ষদ এক্ষেত্রে বলেনি বা অফিসিয়াল নোটিশ বা কিছু এখনও প্রকাশ করেনি, সেটাও যেমন এখনও পেন্ডিং আছে। তো এর মধ্যে এই নতুন নিয়োগের নোটিশ চলে এলো। এখন যেহেতু NIOS D.EL.EDকে অ্যালাউ করা হয়েছে এবং এক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্টে বলা হয়েছে ভ্যালিড ডিপ্লোমা হোল্ডার বা যে ব্যাপারটা সহজ ভাষায় ধরতে গেলে 18 মাসের যে NIOS D.EL.ED সেটা 2 বছরের সমতুল্য হিসাবে ধরা হচ্ছে এক প্রকার আর কি। তো এখন এর মাঝে একটু আগে যেটা বললাম যে নতুন নিয়োগের নোটিশ চলে এলো, তখন তারা একটা ক্ল্যারিফাই ব্যাপারটা হলো না, মানে ক্ল্যারিফিকেশান চেয়ে বা তাদেরকে যাতে বসতে দেওয়া হয়, যেহেতু আগে তারা অ্যালাউ হয়েছে সেই জন্য অবশ্যই যেহেতু লেখা নেই অফিসিয়াল নোটিশে, তাদের কোনো কথা লেখা নেই, একটা সিঙ্গেল ওয়ার্ড লেখা নেই NIOS নিয়ে, তো সেই জন্য তারা এই মামলাটা করেছে এবং লিভ নিয়েছে এবং লিভ গ্র্যান্ট হয়েছে। পরবর্তী দিনে কী হয় সেটা এখন দেখার বিষয়। তো কোনো রকম পর্ষদের পক্ষ থেকে অ্যাডেন্ডাম বা এক্ষেত্রে কিছু নোটিফিকেশান আসতে পারে যেটা ক্ল্যারিফাই করবে যে তারাও এলিজিবল বা কিছু, সেটা এখন সময় বলবে। এলিজিবল হবে কি হবে না, নোটিশ কি আসবে আসবে না, সেটা তো সময় বলবে। তো এক্ষেত্রে এটাও গুরুত্বপূর্ণ এবং তার সাথে যে প্রশ্নগুলো আমরা যেটা অনেক দিন ধরেই চলছে, এই মামলা প্রথমে TET 2022-এর যে ব্যাপার, তার আগে যেহেতু TET 2017 প্রশ্নমূল মামলা, দুটো প্রায় একসাথে চলছে এবং মহামান্য সিঙ্গেল বেঞ্চ, মহামান্য ডিভিশন বেঞ্চ এবং এগুলো কিন্তু মাঝখানে আমরা দেখেছি, আগের ভিডিও যারা দেখেছেন তারা জানেন। তো এক্ষেত্রে যদি নিয়োগ প্রক্রিয়ার অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়ে যায়, তারা পার্টিসিপেট করতে না পারে, তাহলে কী হবে? তারা বঞ্চিত হয়ে যাবে। যদি কোনো কারণে ধরুন তাদের পক্ষে রায় যায়, তারা যদি নম্বর পেত, বোর্ডের ভুলের জন্য তারা পাচ্ছে না, সেটা তাদের যেটা মনে হচ্ছে, তাহলে এই যে তারা বঞ্চিত হয়ে যাচ্ছে নিয়োগ প্রক্রিয়া থেকে, তাহলে সেটা একটা ব্যাপার হয়ে যাচ্ছে। সেই জন্য তড়িঘড়ি করে এর আগে আপনারা একদিন দেখবেন যে মামলাটি মানে পিটিশনের পক্ষে আইনজীবী তিনি বলেন যে যেহেতু এর মধ্যে যদি কিছু হয়ে যায় নোটিশ চলে আসে, তো নোটিশ যখন আসেনি তখনের ব্যাপার বলছি আমরা, কিছুদিন আগের কথা। তো তখন তারপর নোটিশ চলে এলো, নোটিশ আসার পরেই মানে ছুটি পড়ে গেল অ্যাকচুয়ালি পুজোর। এর আগেও আপনারা বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া দেখেছেন, প্রাইমারি বোর্ড থেকে নোটিশগুলো এমন টাইমে দেওয়া হয়, তারপর কিন্তু ছুটি পড়ে যায় সাধারণত, এটা মিলে যায় আর কি কোনো কারণে। তো যেহেতু জানেন যে মহামান্য হাইকোর্টে যে এখন মানে ছুটির এখন চলছে ব্যাপারটা, এখন যে বেঞ্চগুলো খোলা আছে, ভ্যাকেশন বেঞ্চ বলা হয় যেগুলোকে, সেটা এখন কিছু কিছু শুনানি হয় এবং সেই সংক্রান্ত যে তথ্য সেগুলো আমরা দিয়ে থাকি। তো এখন দেখার বিষয় কী হতে চলেছে, তো আগামী সম্ভাব্য যেটা ডেট 9 তারিখে, 9 অক্টোবর, এই মামলার কি হবে না হবে সেটা হয়তো জানা যাবে, সম্ভাবনা আছে। আমরা এই কেসের সাথে জড়িত আইনজীবীর সাথেও যোগাযোগ করার চেষ্টা করব, সম্ভব হলে তার বক্তব্য আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনার সাথে শেয়ার করব।
অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং যদি আপনারা প্রথম দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বা যারা সাবস্ক্রাইব করতে কোনো কারণে ভুলে গেছেন তারাও সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট সেকশনের জায়গাতে দেখবেন একটা হাইপ বলে অপশান আছে, হাইপ, HYPE, hype, ওই অপশানটিকে কাজে লাগান। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন এবং তার সাথে যারা আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই দেখতে পারেন। ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন।